কোচবিহারে এক বেসরকারি নার্সিংহোমে রোগী ভর্তি করানোর পর তার চিকিৎসা চলছিল। চিকিৎসা চলাকালীন আর্থিক দায় মেটাতে স্বাস্থ্যসাথীর কথা বলা হলে তারা স্বাস্থ্যসাথীর কার্ডে চিকিৎসা করাতে অরাজি হন। এমনকি রোগীর আত্মীয়দের সাথেও এ ব্যাপারে দুর্ব্যবহার করেন বলেও অভিযোগ ওই নার্সিংহোমের কর্তৃপক্ষের বিরুদ্ধে। নার্সিংহোমের ওই দুর্ব্যবহারের ভিডিও রোগীর বাড়ির লোকেরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেন। সেই দেখে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক সরাসরি ওই বেসরকারি নার্সিংহোমে গিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষের সাথে কথা বলেন। নার্সিংহোম কর্তৃপক্ষ তার সাথেও দুর্ব্যবহার করেন বলে অভিযোগ। এদিকে রোগীর বাড়ির লোকজনদের কাছ থেকে জানা যায়, রোগীর অভিভাবককে না জানিয়ে তার অস্ত্রোপচার করা হয়েছে। এমনকি অহেতুক আর্থিকভাবে ফাঁসানোর চেষ্টা করেছে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ। বিশিষ্ট আইনজীবী তথা কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দে ভৌমিক ঘটনাস্থলে গিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষকে স্বাস্থ্যসাথী কার্ডের বিনিময়ে এই রোগীর ক্ষয় খরচ মিটিয়ে নেবার অনুরোধ করেন। নার্সিংহোম কর্তৃপক্ষ অভিজিৎ দে ভৌমিকের অনুরোধ রক্ষা না করায় সে নিজেই ওই রোগীর আর্থিক দায়ভার মিটিয়ে দেন বলে জানা যায়। দেখুন সেই চিত্র প্রতিবেদনে Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
আছে তো কেন? তাহলে আপনারা এখানে কেন? আপনারা এখানে কেন?
আরে আমরা টাকা দেবো তো।
আপনারা এখানে কেন? আপনারা
স্বাস্থ্যসাথীর কার্ডটা নিয়ে
না না না, আমার কথাটা শুনুন। গভর্নমেন্ট, আপনি একটা পার্টি, আপনি একটা পার্টি বিলং করেন, আপনি একটা পার্টিতে বিলং করেন, সেই পার্টির যে আমার জাস্ট এক মিনিট বলুন, সেই যে পার্টির গাইডলাইন, গভর্নমেন্টের গাইডলাইন, সেই অনুসারে তো আমাকে চলতে হবে।
আমি আপনাকে না ওই ফেসবুক পোস্ট দেখে ফোন করেছিলাম। ঠিক
পেশেন্টটা এমার্জেন্সি মেডিকেল ভর্তি হলে এখানে আসলো, আমার সাংবাদিক দাদা হচ্ছে, আপনি ভর্তি হন, অপারেশন করবি, আমি টাকা পয়সার প্যাকেজ বলেছি। হ্যাঁ, এইবার ওনাকে তো আমরা সব পেশেন্টদেরকে একটা বুকিং দিয়ে অ্যাডভান্স টাকা দিই।
পেশেন্ট পার্টিটা কি আছে? আপনি যে পাঠাচ্ছি, কারণ এটা হচ্ছে কি কিন্তু আমাদের ওয়ার্ডের বাসিন্দা, ওই আমি যে ওয়ার্ডের কাউন্সিলর, ওয়ার্ডের গ্রুপের মধ্যেও পোস্ট করছে, ফেসবুকেও পোস্ট করছে যে স্বাস্থ্যসাথী নিচ্ছে না, তাহলে এই স্বাস্থ্যসাথীর কি দরকার।
আচ্ছা, না না, কি আছে?
এবং আপনাকে আরো পরিচয় দিই, আপনি পরিচয় দিই, ও যে ছেলেটির জন্য এসেছি, ও কিন্তু আরএসএস করা ছেলে, আমাদের পার্টি করে না কিন্তু, একদম আরএসএস করা ছেলে কিন্তু, মানে বিশ্ব হিন্দু পরিষদ ওই আরএসএস বিজেপি করা ওরা।
হ্যাঁ, আমি সবই জানি, আমি সবই জানি ওখান থেকে। হ্যাঁ, আমি সবই জানি, কিন্তু আরএসএস এর লোকজন বলছে ওকে এন্টারটেন করবেন না।
আমি এদের জন্য এসেছি কিন্তু অনলি ওই কথাটার জন্য যে স্বাস্থ্যসাথী।
আরএসএস এর লোকেই এদেরকে বলছে এন্টারটেন করবেন না।
আপনাকে আরএসএস ও ফোন করেছে, আরএসএস লোক ফোন করেছে তো, ওই তো বুঝতেই পারছেন আমাদের তো লোকও না, আমি কোনো দলের টানে আসি, আমি এসেছি এই কারণে যে
হ্যাঁ, বলে এদেরকে এন্টারটেন করবেন না। হ্যাঁ হ্যাঁ, স্মৃতি বলেছে ওটা, আপনি ওভার টেলিফোনে বললো।
স্বাস্থ্যসাথীরা সবাই পাক। ও আরএসএস এর ছেলে হয়েও স্বাস্থ্যসাথীর জন্য যখন এত আবেদন করছে, ও পাক স্বাস্থ্যসাথী, এর জন্য আমরা এলাম।
অভিযোগ উঠেছিল যে এক পেশেন্ট পার্টি এখানে ভর্তি ছিল, তার স্বাস্থ্যসাথীর কার্ড অ্যালাউ করা হচ্ছিল না।
হ্যাঁ,
আপনি এসেছিলেন, কি দেখলেন বিষয়টা?
অমৃতা মিত্র নামে পেশেন্ট, সে এখানে একটা অপারেশনের জন্য ভর্তি হয়েছে, এটা কুচবিহারের স্বস্তিক নার্সিংহোম। তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন যে তাকে স্বাস্থ্যসাথী নিয়ে এখানে কিছু ব্যঙ্গাত্মক কথাবার্তা বলা হয়েছে এবং তার স্বাস্থ্যসাথী কার্ডটা এখানে এন্টারটেন করা হচ্ছে না। তিনি ফেসবুকে এটা পোস্ট করেছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে তিনি আবেদনও করেছেন এবং আমার কথাও তিনি সেখানে বলেছেন।
এখানে এটা ঠিকই, কুচবিহারে কয়েকটি নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নেওয়া হচ্ছে, তারপরে আবার টাকা নেওয়া হচ্ছে। টাকা নিয়ে সেই টাকা আবার বিলও দেওয়া হচ্ছে না। এটা বেশ কয়েকটি নার্সিংহোমে এটা একটা হ্যাবিট হয়ে গেছে। আর পেশেন্ট যখন কমপ্লেন করছে ডিএম অফিসে, তখন সেখানে গিয়ে তারা বলছে অপারেশনের পরে বা ট্রিটমেন্টের পরে তারা বিলের সময় কার্ড নিয়ে এসছে। মিথ্যে কথা। আসলে স্বাস্থ্যসাথীর কার্ডটা দিতে হয় যখন পেশেন্ট অ্যাডমিশন হবে সেই সময়। ওটাকে যখন কিনা ওরা আপলোড করবে, তারপরে স্বাস্থ্য ভবন থেকে এদের স্যাংশন আসবে, সেইভাবে এদের ট্রিটমেন্ট শুরু হবে, বিলটা স্বাস্থ্যসাথী থেকে পাবে। এখানে দেখা যাচ্ছে এই কুচবিহারের দু চারটে নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নিচ্ছে, নিয়ে টাকা দাবি করছে। এমন এমন ডাক্তারবাবুরা আছেন যারা পেশেন্টকে এমনও কথা বলছেন যে যাও মমতাকে ভোট দাও, তোমাদের আরও টাকা পাবা, 3000 টাকার বেশি 1 টাকা পাবা না। এই ধরনের কথা ডাক্তারবাবুরা বলছে পেশেন্টকে। এটা কয়েকটা নার্সিংহোমে এইসব চলছে। তো আমরা আজকে স্বস্তিক নার্সিংহোমে ডক্টর বিকাশ মিশ্রর সাথে কথা বললাম। যেহেতু তার স্বাস্থ্যসাথী কার্ডটা আপলোড ওনারা করেনি এবং টাকা চেয়েছেন, সেটা আমরা এই পরিবারকে কিছু আর্থিক সহায়তা দিয়ে পেশেন্টকে ছুটি করানোর ব্যবস্থা করে দিচ্ছি। আমরা এখানে কোনো খেওয়াজে যাই না, কারণ তাহলে আবার দ্বিতীয় ইস্যু হয়ে উঠবে যে ডাক্তারবাবুদের বোধহয় কোথাও অসম্মান হলো। ডাক্তারবাবুদেরকে আমরা সম্মান করছি, কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডটা নেবেন। সবথেকে দুর্ভাগ্যজনক ঘটনা এখানে ঘটলো, পেশেন্টকে মারলো, পেশেন্টের পেটে সেলাই, পেশেন্টকে ছুটি দিয়েছে, পেশেন্ট টাকা দিতে পারছে না জন্য পেশেন্টকে মেরে তার রুমে এসি অফ করে দিয়ে পেশেন্টকে রাস্তায় বের করে দিয়েছে। এবং কয়েকজন নার্স এবং আয়ামাসি পেশেন্ট পার্টির যারা, তাদেরকেও ধরে পিটিয়েছে। এটা ফেসবুকে যখন এলো এবং আমাদের কাছে যখন ফোন গেল প্রচুর, তখন আমরা বিষয়টাকে প্রশাসনের নজরে এলাম। প্রথমে স্বাস্থ্য দপ্তরে যারা কিনা এখানে স্বাস্থ্যসাথী সেকশন দেখেন তারা, এবং এখানে কোতোয়ালি পুলিশ, তাদেরকে আমরা নজরে নিয়ে এলাম। এবং পরবর্তীকালে এখানে বিল পেমেন্ট করতেই আমরা এলাম, আমরা বিল পেমেন্টও করে দিলাম। পেশেন্ট আশা করি ভালোভাবে বাড়িতে ফিরবে। আমরা আজকে একটা ঘোষণা করতে চাই যে কুচবিহারে স্বাস্থ্যসাথীর কার্ডের গুরুত্ব নার্সিংহোমের মালিকদের বুঝতে হবে এবং স্বাস্থ্যসাথী কার্ডের পুরো টাকা পেশেন্ট পার্টিকে তার ব্যাকআপ দিতে হবে। এটা যদি না দেয় তাহলে আমরা নার্সিংহোমের সামনে গিয়ে কিন্তু শান্তিপূর্ণ ধর্নায় বসব।
দাদা, বললেন যে রোগীর পরিবারকে মারধর করা হয়েছে, সেখানে কি আইনি সহযোগিতাও করবেন তাদের?
আমরা পেশেন্ট পার্টিকে বলেছি যা আপনাদের অভিযোগ আছে সেটা আপনারা থানাতে জানাবেন। এখানে ডাক্তারবাবুর কাছে এগুলো নিয়ে কমপ্লেন করে এখানে আরও পেশেন্টের চিকিৎসা হচ্ছে, এখানে কোনো কেওয়াস যাতে না হয়, শান্তিপূর্ণভাবে আপনারা পেশেন্ট নিয়ে বেরিয়ে যান। আর্থিক সমস্যা যেটা ছিল আমরা পূরণ করে দিয়েছি, আপনাদের বাকি যেটা কাজ সেটা আপনার আইন অনুযায়ী থানায় গিয়ে করুন।